সাদুল্লাপুরে পূর্ব শত্রুতার জেরে এক যুবককে ছুরিকাঘাত। সাদুল্লাপুর প্রতিনিধি মুজাহিদুল ইসলাম বিপ্লবের রিপোর্টে দেখুন বিস্তারিত। পূর্ব শত্রুতার জের ধরে হত্যার উদ্দেশ্যে সাদুল্লাপুর উপজেলার উত্তর ভাঙ্গামোড় গ্রামের নায়েব মণ্ডলের ছেলে মোজাম মণ্ডলকে ছুরিকাঘাত করে জমিতে ফেলে পালিয়ে যায়।
শুক্রবার নামাজ পড়ি বাইতাইলো, আসিয়ে দাবাত খাইলো, দাবাত খাইসি নলডাঙ্গাত গেল, নলডাঙ্গাত যায় মাগরিবের পর আসলো, আসিয়ে বাজারত গেল, বাজারত যায় 10টার সময় আসলো খাবার জন্য। খায়াটায়া কয় যে দরজা দাও, আমি হলে ওই মহিলাটা মারা গেছে মাটি দিয়ে আসি, মাটি দিয়ে বেরিয়ে গেছি। হ্যাঁ, জাইদুল ফোন করে নিয়ে যায়, এই ঘটনা ঘটাইছি। আর আমি বিচার চাই, যার উপর বিচার নেই।
আমি জাইদুলের কঠিন বিচার চাই। জাইদুল কালকে ছোড়া বানিয়ে নিয়ে যাচ্ছে, আমার ছেলে খুব মারছে, ছুটে টুটে কিছু থই নাই। আমার ছেলের কঠিন আমি বিচার চাই। তিনটা তার নাবালক ছেল, একটা প্রতিবন্ধী ছেল, করে খাওয়ার কোনো বুদ্ধি থই নাই। ছেলে আমার পয়সা থাকলেও করে খাওয়ার পাওয়া না, ছেলে আমার রংপুর।
শুনছি রাতের একটার সময়, একটার সময় শুনছি যে এরকম মোজামক ডাক দিয়ে নিয়ে আসিয়ে ওই মরা মাটি দিবে গেছিল। ওটি থেকেই মন করতে ফলো করে নিয়ে আসছে, নিয়ে আসার পরেই মনে করতে এটি তো এখন মনে করে এই কাজ করার পরে তারপরে তো এখানে যখন চিল্লে চিল্লি করছে, এই ফাঁকে তো সবগুলো তো গেছি ওই দিকে, হ্যাঁ জানা জানত এই যে এই দিকের বাড়ির মানুষের যারা মনে করেন লাইট মারছে, হয়তো এক ব্যক্তি হয়তো বাড়ির কে রে কি গ্যাংরায়, কিন্তু তো আওয়াজ পাচ্ছি এই যে বাড়ি আওয়াজ পাওয়ার কারণে মনে করেন তখন তারা লাইট মারি, যখনই লাইট মারছে তখনই এরা মনে করেন শাড়ি থুয়ে মনে করেন আউট হয়েছে।
এই মরালা বাচ্চা আছে তো, ও সেখানে আসলো, যখন ওই যে হাতত ফোন আসলো, যখন এর থেকে ডাক আসে ফোনে, তখন উনি থেকে বলে, একলা যান না, দেরি আছে, দেরি করে যাও, আরো লোক আছে একসাথে। তা মানে নাই, আসছে ফোনের ডাকের সাথে এই সাথে আসছে। আসি আমার তো মাটি দেওয়া শেষ, মাটি দেওয়া হয়নি, তারপরে তো খবর পেলাম যে মোজা মারছে এরকম।
এরকম
যে ওই আমি তো পরে শুনছি যে ডাকে নিয়ে এসে মারছে, চড়াইছে, বুঝলেন। তারপরে দ্বিতীয় কথা কি যে নাম বলছে যে ইয়ার জাহিদুল আর হলে মুছে
মুজাম।
হ্যাঁ, কেটা আঘাত করলো?
জাহিদুল আর হলো মুছে, জাহিদুল আর মুছে।
শুক্রবার ১৬ জানুয়ারি গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়নের উত্তর ভাঙামোড় গ্রামে ঘটনাটি ঘটেছে। শুক্রবার রাত্রি ১ ঘটিকায় মোজাম মণ্ডল একটি জানাজা নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে চান্দের বাজার নদীর পাড়ের রাস্তা দিয়ে আসার পথে পূর্ব শত্রুতার জেরে জাহিদুল গং হাতে থাকা বেকি দিয়ে এলোপাথারি ছুরিকাঘাত করে তার চিৎকার শুনে দ্রুত সবাই চলে আসে। লোকজন আসার আগে তারা পালিয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য তাকে রংপুরে নিয়ে যাওয়া হয়েছে। কিছুদিন আগে রসুলপুর ইউনিয়নের জাহেদুল পরকীয়া করতেন উত্তর ভাঙামোড়ের হালিমা নামের এক নারীর সাথে। এমনকি জাহেদুল পরকীয়া করতে ধরাও পড়ে। পরে গ্রাম্য সালিশে মীমাংসা হয়। তারই প্রতিশোধ নেয়ার জন্য এই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে বলে এলাকাবাসী জানিয়েছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।